Joy Chowdhury ও অপু বিশ্বাস খুবই সুন্দর এবং রোমান্টিক একটি কাপল। শাকিব খানের পর জয় চৌধুরীর সাথে অপু বিশ্বাসকে বেশ মানিয়েছে, এমনটাই বলছে তাদের ভক্তরা। দীর্ঘদিন ধরে অসুস্থ চিত্রনায়িকা পরীমনি, তিনি ভার্টিগোর সমস্যায় ভুগছেন। ভার্টিগো হলো মাথা ঘোরা বা আক্রান্ত ব্যক্তির চারপাশের পরিবেশ ঘুরছে এমন অনুভূতি। সেই অসুখের জন্যই চিকিৎসা নিতে মাঝে মাঝে হাসপাতালে ছুটে যেতে হয় চিত্রনায়িকা পরীমনিকে। শোরুম উদ্বোধনে বাধা দিলেন চিত্রনায়িকা পরীমনিকে। এই নিয়ে ফেসবুকে এক বিস্ফোরকমূলক পোস্ট করেন চিত্রনায়িকা পরীমনি। তা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় হচ্ছে সমালোচনার ঝড়। গত 24শে জানুয়ারি রাত 1টা 26 মিনিটের দিকে কেঁপে ওঠে চারপাশ, হয় ভূমিকম্প। ভূমিকম্প নিয়ে পোস্টে পরীমনি লেখেন, আমার এমন ভার্টিগো যে ভূমিকম্প টের পাই না, আমার সারাক্ষণই এমন ভূমিকম্প ফিল হয়। এমনটি তার ফেসবুক ভেরিফাইড পেজে তিনি পোস্ট করেন। বুবলির সাথে ওয়াসিফ খানকে জামাই সাজে দেখে বোঝাই যাচ্ছে না যে তাদের বয়সের পার্থক্য রয়েছে। জামাই বউ সাজে দারুণ মানিয়েছে তাদের দুজনকে। সোশ্যাল মিডিয়ায় ভক্তদের অনেক প্রশংসা পাচ্ছেন তারা। আসলে এই জুটিকে সবসময় ভক্তরা ভীষণ পছন্দ করেন। 15 বছরের প্রেমের সম্পর্কের পর এবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন ওপার বাংলার জুটি ঐন্দ্রিলা সেন ও অঙ্কুশ হাজরা। এমনই একটি ভিডিও বার্তা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নিয়েছেন ঐন্দ্রিলা নিজেই। আসলেই কি তবে ভালোবাসার পরিণতি দিতে চলেছেন তারা?
গতকালকে ভূমিকম্পের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিতে দেখা গেল ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনিকে। ভূমিকম্প নিয়ে পরীমনি লেখেন, আমার এমন ভার্টিগো, ভূমিকম্প হলেও টের পাই না। আমার সারাক্ষণই এমন ভূমিকম্প ফিল হয়। কেমন অসহায় লাগে এসব ভাবতে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। পরীর সেই পোস্টে ভক্ত অনুরাগীরা নায়িকার সুস্থতা কামনা করেন, একই সঙ্গে নিরাপদে থাকারও আহ্বান জানান। শাকিব খান সঠিকভাবে ইংরেজি বলতে না পারলেও তিনি একাই বাংলা চলচ্চিত্রকে টেনে নিয়ে যাচ্ছেন। তার উপরেই ভরসা করে আছেন পুরো সিনেমার ইন্ডাস্ট্রির মানুষ। নায়িকা দিঘি হঠাৎ যুক্তরাষ্ট্রে পাড়ি দিলেন। ঢাকা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির চিত্রনায়িকা ফারদনা ফারদিন দিঘি 16 জানুয়ারি মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিজেই জানিয়েছেন তিনি। দিঘির পোস্ট অনুযায়ী মধ্যরাতে ঢাকা ছেড়েছেন তিনি। তবে কেন ঢাকা ছাড়লেন আর কেন বা যুক্তরাষ্ট্রে গেলেন এ বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। এদিকে দিঘি ঢাকা ছেড়ে যুক্তরাষ্ট্রে উড়াল দেওয়ার ঘটনায় ঢাকার শোবিজ মহলে নানান রকম কথা শোনা যাচ্ছে।
আবারও নতুন লুক নিয়ে দর্শকের মন জয় করতে এসেছেন বুবলি ও ওয়াসিফ জুটি। বুবলির সাথে ওয়াসিফ খানের নতুন ছবিগুলো দর্শক অনেক পছন্দ করেছে। আসলে বুবলি ওয়াসিফ জুটিকে দর্শকদের মনে ধরেছে, তাই তাদের সকল ছবি এবং ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুলকুমারী হয়ে হাজির হয়েছেন অভিনেত্রী মধুমিতা সরকার। সবচেয়ে অবাক করা বিষয় হলো, নিজের পোশাক সজ্জাই নাকি নিজেই করেছেন মধুমিতা। ফুলের এ পোশাক প্রসঙ্গে ভারতীয় সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানান, নানান পত্রপত্রিকায় দেখি কী সুন্দর ফুলের পোশাক সেজে সবাই মডেলিং করে। অনেকদিনের ইচ্ছে ছিল আমিও এমন একটি পোশাক বানাবো, তাই সেই শখ পূরণ করলাম।